আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি বুটের বরফি। তো চলুন তৈরি করা যাক। প্রথমে আমি আদাসের বুট ভিজিয়ে রেখেছিলাম, আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি ছোলার ডাল দিয়ে করব। দেখুন ডালগুলো অনেক ভিজে গেছে। এরপরে আমি একটা হাঁড়িতে তুলে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। পুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে আপনারা খায় দেখবেন কেমন হয়েছে। অনেক আশা করি ভালোই লাগবে। তো চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টসে কিছু জানানোর থাকলে বলবেন, আমি তা উত্তর দিব। এবং আমার এই ভিডিওটি আপনাদের সকলের মাঝে শেয়ার করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যাতে আমার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ডালটা আমি সিদ্ধ বসে দিয়েছি, এর মধ্যে কিচ্ছু দিব না। দেখুন ডালটা একটু সিদ্ধ হচ্ছে, একটু ফাটা ফাটা হলে আমি নামিয়ে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটি ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঠান্ডা হতে থাক, আমি শিলপাটাগুলো এগুলো রেডি করি। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এটা বেটে নেব। একবারে মিহি করে বাটবেন না বন্ধুরা, আপনারা একটু আদা ভাঙ্গা করে নেবেন, কারণ Barfi একটু মিহি করে করলে খেতে অতটা ভালো লাগে না। আমি তো আদা ভাঙ্গা করেই দিই, আমাকে খুব ভালো লাগে। চাইলে আপনারা মিহি করেও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আমি সব ডালগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। দেখুন আমি আদা ভাঙ্গা করে বেটে নিয়েছি। আজকে আমাদের কালী পুজো, তাই কালী পুজোর স্পেশাল বুটের বরফি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন।
ডালটি বাটার পর আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। আমার সব ডাল বাটা হয়ে গিয়েছে, এখন আমি সব তুলে নেব। এই বরফিটি চটজলদি হয়ে যায়, যে কোনো সময় যে কোনো কারণে আপনি খুব তাড়াতাড়ি এটা করতে পারবেন এবং আপনি আপনার আত্মীয় স্বজনকে খাওয়াতেও আপনার ভালো লাগবে, খুব সহজেই হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, ডালটা আপনারা যখন করবেন বুটের বরফিটা, তখন সময় অনুযায়ী রাতে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা সিদ্ধ খুব তাড়াতাড়ি হবে এবং ভালো হবে। আমি সব ডাল একে একে বেটে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা আমার কাছ থেকে কী কী রান্না দেখতে চান কমেন্টে আমাকে জানাবেন। আমি আমার সাধ্যমতো সেগুলো আপনাদের দেখানোর জন্য প্রস্তুত থাকব। আমার সব ডাল বাটা হয়ে গেছে এবং এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর বের করে নিয়ে আসলাম। এরপর আমি এক বাটি চিনি নিয়েছি এবং এই যে বাদাম এলাচের গুঁড়া করে নিয়েছি, বাদাম একটু আদা ভাঙা করে নিয়েছি এবং কিশমিশ। আধা ঘন্টা পর আমি ডালটা নিয়ে আসলাম এবং নিব ঘি। আমি ঘি বাসায় করেছি এবং আমি চেষ্টা করব আপনাদের ঘি বানানোটা দেখানো। এরপরে 1.5 চামচ মতো আমি ঘি দিয়ে দিব কড়াইয়ে। এটার মধ্যে ঘি একটু বেশি করে দিলে খেতে মজা লাগবে। মোট কথা এটা ঘি দিয়েই তৈরি হবে। 1.5 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। প্রথমে এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দিব, এরপরে বাদামগুলোও দিয়ে দিব। আস্তে আস্তে নাড়তে থাকবো।
এরপর আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন ডালগুলো দলা পাকে আছে, এবার নাড়তে নাড়তে দেখবেন সুন্দর ঝুরঝুরা হয়ে গেছে ডালগুলো। যখন লালচে লালচে ভাব হবে তখন বুঝতে পারবেন যে আপনার ডাল ভাজা অনেকটা সুন্দর হয়ে গেছে। আপনারা এই বরফিটা করে একটা কন্টেনারে তুলে রাখবেন, ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। দেখুন অনেকটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর ঝুরঝুরা হয়ে গেছে আর বেশ সুন্দর লালচে একটা ভাব এসেছে।
এরপরে এলাচের গুঁড়াগুলো দিয়ে দিব, দিয়ে আরেকটু নাড়তে থাকবো। এরপরে আমি 1 কাপ পরিমাণ দুধ দিব। 1 কাপ পরিমাণ দুধ দিয়ে পরে যদি একটু লাগে তারপরে একটু দিতে পারেন। এরপরে আমি 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খান সে অনুযায়ী দিবেন। এরপরে নাড়তে নাড়তে এটা অনেকটা আঠালো হয়ে যাবে। আর একটু পরিমাণ দুধ দিলাম। দেখুন অনেকটা আঠালো হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর এটা নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমি যেভাবে করছি সেভাবে আপনারা করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এরপর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমার প্রায় হয়ে গিয়েছে। দেখুন নিচে কড়াইয়ে ধরে যাচ্ছে। এরপর প্লেটে আমি 1 চামচ ঘি মেখে নিব।
আমি শুরুতে বলেছিলাম এটা ঘি দিয়েই তৈরি, ঘি দিয়েই শেষ। আমি ঘিটা সুন্দর করে থালে মেখে নিয়েছি। এরপরে আমি ডালগুলো এর মধ্যে নামিয়ে নিব। গরম অবস্থায় নামিয়ে নিব, ঠান্ডা হলে আবার ঝরঝরা হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে নেবেন। আর একটু ঘি আমি উপর দিয়ে দিয়ে দিলাম।
এভাবে হাত দিয়ে চেপে চেপে দিবেন। এরপর একটা চাকু দিয়ে বরফির আকারে কেটে ফ্রিজে রেখে দিবেন। এখন আমি Barfi আকারে কেটে নিচ্ছি। কাটা পড়া কন্টেনারে তুলে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি যেভাবে রান্না করেছি বুটের বরফি, এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে আমাকে জানাবেন। তো আগামীকাল আবার আমি আসবো নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত।